আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের নতুন যে ডেকোরেশনটা চলমান, আমরা ওখানকার বোর্ড আজকে থেকে স্টার্ট করলাম। আজকে 23 তারিখ, নভেম্বর 23 তারিখ। ইনশাল্লাহ আমরা ডিসেম্বরের মধ্যে আমরা এই কাজটা কমপ্লিট করে বুঝাই দিব। তো আমাদের অলরেডি দুইটা বোর্ড কাটা হয়েছে, তো এটা হচ্ছে 3 নাম্বার বোর্ড। ইনশাল্লাহ শুরু করতেছি, আপনারা দেখতে থাকবেন। হ্যাঁ, আমাদের বোর্ডগুলা স্টার্ট করো, মেশিন স্টার্ট করো। আমাদের এই বোর্ডগুলা আমরা কিভাবে কাটিং করি, হ্যাঁ, এগুলো আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা আর কি। আমাদের এখন যে বোর্ডগুলা কাটা চলতেছে এটা হচ্ছে মিডিল স্ট্রাকচার, যেটা হচ্ছে গন্ডোলার বলে। গন্ডোলার তো হচ্ছে একটা আইটেম, বাকি আমাদের এটা হচ্ছে বোর্ডের গন্ডোলার। আমরা বোর্ডের গন্ডোলারগুলো তৈরি করার জন্য আমাদের স্ট্রাকচারগুলো আমরা কাটিং করতেছি। তো আপনারা যদি এই দোকানের সম্পূর্ণ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই ডিসেম্বর মাসে আপনারা আমাদের এই ভিডিওর অপেক্ষা করবেন ইনশাল্লাহ। আর মোটামুটি এটা যতটুকু হবে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে পুরো দোকানের ভিউ। হ্যাঁ, আর এখানে হচ্ছে আমাদের বোর্ডের একটা স্ট্রাকচার, এখানে হচ্ছে একটা স্ট্রাকচার, আর এখানে এটা হচ্ছে আরেকটা স্ট্রাকচার, দুইটা স্ট্রাকচার। হ্যাঁ, আর এখানে এটা হচ্ছে আরেকটা স্ট্রাকচার আমাদের বোর্ডের। আর এটা হচ্ছে আমাদের কাটিং টেবিলটা। হ্যাঁ, আমরা আসলে ব্লেড, যে ব্লেডগুলো ভালো উন্নত মানের ব্লেড, তারপর হচ্ছে আমাদের সিস্টেমগুলা, হ্যাঁ, আমরা খুবই ফিনিশিং এবং খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকি। এটা হচ্ছে আমাদের এই দোকান সব পুরোটা। আর হচ্ছে এগুলোর সামনে এসএস বিট হবে, এসএস বিটের কালার হচ্ছে golden colour, golden colour SS bit. এটা হচ্ছে গোল্ডেন কালার এসএস বিট। এখানে আমরা অনেকগুলো গোল্ডেন বিট ইউজ করব।
আপনারা যদি আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে চান, এই দোকানের লোক, এই দোকানের ডেকোরেশন যদি দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এখনই এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।